আস্তে আস্তে কিন্তু মাটি ফেলে নিচে কাঁঠালটা কিন্তু চলে যাচ্ছে। কাঁঠাল অনেক রকমের দেখেছেন, রস কাঁঠাল, খাজা কাঁঠাল, রসগোল্লা কাঁঠাল, মানে আর কত নাম বলবো। তো কখনো কি হাজারি কাঁঠালের নাম শুনেছেন? তো আজকে চলে এসেছি হাজারি কাঁঠাল সেখানটায়। তো হাজারি কাঁঠাল কি কাজে লাগে নিশ্চয়ই জানেন না, তো বলে দিচ্ছি। হাজারি কাঁঠাল আগেকারের দিনে রাজাদের যখন মানে দেশত্ব চলতো, দেশটাকে যখন ইয়ে করতো মানে চালাতো রাজা রাজারা, তখনকার ডাকাত ছিল। তো ওই ডাকাতরা কি করতো, ওই হাজারি কাঁঠাল তুলতো। তো তার আগে বলে দিচ্ছি, হাজারি কাঁঠালে কিন্তু একটাই বিচি হবে, একটা কাঁঠাল যত বড়ই হোক একটাই বিচি হবে। ওই বিচিটা সংগ্রহ করে ডাকাতরা পিচ পিচ করে কেটে ওই এক পিচ মুখের মধ্যে রেখে ডাকাতি করতে যেত। তো ডাকাতি করতে যেতে কি হলো, তখন কিন্তু অদৃশ্য হয়ে যেত, তখন কিন্তু কেউ ওদের দেখতে পেত না, অদৃশ্য হয়ে ডাকাতি করে চলে আসতো। হাজারি কাঁঠালের মানে গুণ শুনলেন তো, দেখবো হাজারি কাঁঠাল কোথায় হয়েছে, কিভাবে হয়, তো সব দেখবো। এই ভিডিওটা পুরো দেখেন, তাহলে বুঝতে পারবেন হাজারি কাঁঠাল কাকে বলা হয়। তো চলুন হাজারি কাঁঠালের গাছের নিচেই আসুন। তা যে কথা আপনাদেরকে শোনালাম, ঠিক আছে, সেই জায়গাটাই কিন্তু এসছে আজকে। এই যে যার নাম শুনেছেন আপনারা, কলকাতায় একটা কাঁঠালের দাম 1 লাখ টাকা পর্যন্ত বিক্রি হয়। আজকে চলে এসেছি আমরা গেদে বানপুর মাঝখানে একটা জায়গা আছে, জায়গাটার নাম হচ্ছে বিজয়পুর। সেই বিজয়পুর এক ভদ্রলোকের বাড়িতে সেই হাজারি কাঁঠাল হয়েছে। তো সেই কাঁঠালে দেখাতেই আপনাদেরকে এসেছি এত দূর রাস্তা আমরা বয়ে। তো দেখতে পাচ্ছেন কাঁঠাল এখনো সম্পূর্ণ হয়ে ওঠেনি। এই কাঁঠাল কিন্তু মাটির নিচেই হয়। তা দেখতে পাচ্ছেন এবার মাটিটা খোঁড়া হয়েছে, মাটির নিচে কিন্তু কাঁঠাল হয়নি, যেটা এক জায়গায় হয়েছে সেটা আমি দেখাচ্ছি পরে। তো এই কাঁঠালগুলো কিন্তু হাজারি কাঁঠাল মানে কি হাজার কাঁঠাল হবে এক গাছে। তো কাঁঠাল দাদা বলছে এবার কাঁঠাল কম হয়েছে গাছে, তো যতটা হয়েছে তবু বুঝতে পারছেন যে এত কাঁঠাল কিন্তু গাছে হয় না, ঠিক আছে। তো কাঁঠালগুলো দেখেন এখনো তৈরি হয়নি, মানে তৈরি হলে বুঝতে পারছেন কি অবস্থা হবে। এই কাঁঠালের কোয়াগুলো কিন্তু খুব সুন্দর গোল হবে, হ্যাঁ গোল হবে, আর খেতে এত অপূর্ব সুন্দর লাগবে আপনি না খেলে বুঝতে পারবেন না। তো আমিও জীবনে টেস্ট করে দেখিনি, তো শুনেছি। তো এই কাঁঠাল এখনো তৈরি হয়নি, একদম দেখতে পাচ্ছেন একদম পুরো কচি কাঁঠালটা, ঠিক আছে। এটা কিন্তু এখন এঁচোড় বলা হয়। তো এই কাঁঠাল গাছের নিচেই হয়, তো নিচে দুঃখের বিষয় দেখাতে পাচ্ছি না, তো একটা হয়েছে মাটি ছুঁয়ে, তো ওটা আপনাদেরকে দেখাবো। তো পুরো গাছটা দেখুন, গাছটা কিন্তু বেশি বড় হয় না, হ্যাঁ এই হাজারি কাঁঠালের গাছ কিন্তু বেশি বড় হয় না, এই এমনটি থাকবেন। এই গাছটার বয়স দাদার কাছ থেকে শুনলাম, বলছে মিনিমাম 50 বছর গাছটার বয়স হয়ে গেছে। তো গাছটা নাকি অনেক দিন পর্যন্ত বাঁচে, 500 বছর পর্যন্ত নাকি এই হাজারি কাঁঠাল গাছ বাঁচে, বেঁচে থাকে। তো আপাতত গাছ এরকমই 50 বছর থেকে এরকমই হয়ে আছে, প্রত্যেক বছর এই কাঁঠালের সময় হলে পারে এটা অসময়ে হয়। তো এখন অসময়ে ধরতে পারেন, এখন কাঁঠাল হয়ে যায়নি, মোটামুটি বলছে আর দিন 15-র মধ্যেই কাঁঠাল পেকে যাবে বড় হয়ে। তো দেখাবো মাটির নিচে যে কাঁঠালটা হয়েছে, আসুন সেই গাছটাও দেখাবো। তো দাদার বাড়িতে এসেছি, দেখলাম যে দুটো কাঁঠাল গাছ আছে, দুটোর মধ্যে একটা মাটির নিচে হয়েছে। তো ওই দাদা মাটি এইখানটা আপনার তৈরি করে দিয়েছে মাটিটা ঠিকভাবে, যাতে কাঁঠালটা বড় হয়। এইটা কিন্তু কাঁঠালটা কিন্তু দেখতে পাচ্ছেন, এই কাঁঠালটা মাটির নিচে কিন্তু মাটি গর্ত নিজে নিজে মাটি ফেরে নিচে গর্তের মধ্যে চলে যাবে, মাঠের মধ্যে হবে। তা সেই কাঁঠালটার দামই কিন্তু 1 লাখ টাকা। শুনেছেন আপনারা হাজারি কাঁঠাল, তো শুনেছেন, দেখেননি, তো আজকে দেখালাম আমি ভিডিওটাতে। যদি ভালো লেগে থাকে, আর এই হাজারি কাঁঠাল কোথায় পাবেন, কোন ঠিকানায় পাবেন, আমি কিন্তু ঠিকানা বলে দেবো, ঠিক আছে? যদি কারোর দরকার পড়ে আপনি এখানে চলে আসবেন, হাজারি কাঁঠাল পেয়ে যাবে। তো 1 লাখ টাকা দিয়ে দাদার কাঁঠাল কিনতে হবে না, দাদা খুবই কম দামে বিক্রি করে, দাদা জানে না এই জিনিসটা। তো আমরা এসছি, এই যে দাদা বলেছে এর আগে হয়েছিল, গত বছর বলছে যে গত বছর মাটির নিচে কাঁঠাল হয়েছিল। তো এখন দেখতে পাচ্ছেন আপনি কাঁঠালটা দেখুন, আস্তে আস্তে কিন্তু মাটি ফেরে নিচে কাঁঠালটা কিন্তু চলে যাচ্ছে। তো এই কাঁঠালটা মাটির নিচেই গিয়ে আপনার আস্তে আস্তে বড় হয়ে যাবে, হ্যাঁ, বিশাল আকার ধারণ করবে এই কাঁঠালটা। তখন ওই কাঁঠালটা মাটি খুঁড়ে, তো কাঁঠাল দেখতে পাচ্ছেন হাজারি কাঁঠাল এরই নাম, ঠিক আছে? গাছে কিন্তু প্রচুর কাঁঠাল হয়, মাটির নিচেই কিন্তু ছোটই কাঁঠাল হবে। তো মোটামুটি সাইজ অনুযায়ী আপনার মাটি ফেরে ভিতরে ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন কাঁঠালটা। তো আস্তে আস্তে এই মাটির নিচে ঢুকে যাবে। তো এই কাঁঠালটা যদি কারোর প্রয়োজন হয়, মনে করেন যে প্রয়োজন আমার হাজারি কাঁঠাল, চোখে দেখেননি বা খাননি কোনোদিন, এত সুন্দর টেস্টফুল কাঁঠাল আপনি কোথাও দেখেননি, তো এইখানে চলে আসতে হবে আপনাকে বিজয়পুরে, ঠিক আছে? বিজয়পুর মানে এখানে আপনি গেদে বর্ডার আছে, মোটামুটি আপনার বিএসএফ বর্ডার, বাংলাদেশ বর্ডারের পাশাপাশি। তো গেদে স্টেশন নেমে আসতে হবে। তো দাদার বাড়ির ঠিকানা আমি ফুল ঠিকানা দিয়ে দেবো। তো দেখলেন আজকে হাজারি কাঁঠাল দেখালাম আপনাদের। তো এমন সুন্দর সুন্দর ভিডিও, মানে বিভৎস বিভৎস মানে ভিডিও দেখার জন্য এই চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। তো পরবর্তীতে যেন আমি আপনাদেরকে এর থেকেও আকর্ষণীয় কিছু জিনিস আমি দেখাতে পারি। তো যে দাদা বলেছিল এটা হাজারি কাঁঠাল, সেই দাদার সঙ্গে একটু পরিচয় করবো হালকা। দেখতে পাচ্ছেন সেই কাঁঠাল গাছের গোড়ায় দাদাকে আমি ডাকিয়েছি। তো দাদার নামটা একটু জিজ্ঞাসা করবো, দাদার নামটা বলবেন?
বিশ্বজিৎ বিশ্বাস।
দাদার নাম বিশ্বজিৎ বিশ্বাস। তো এই কাঁঠাল সম্বন্ধে হালকা দাদার কাছ থেকে একটু শুনে নেবো। দাদা, এই কাঁঠাল আপনি প্রত্যেক বছর মানে আপনি বললেন তো এর আগে মানে খুব ধরে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব ধরে, যত্ন করলে খুব ভালোই ধরে।
তো যত্ন করলে শুনেছেন, যত্ন করলে খুবই ধরে। তো দাদা কাঁঠাল সম্বন্ধে জানে না দাদা এটা হাজারি কাঁঠাল কিনা। তো দাদা বলছে আমি হাজারি কাঁঠাল বলেই কিনেছিলাম, তাই তো বলছেন দাদা?
না, এই কাঁঠাল গাছটা এই পূর্ব আমি জমিটা আমার নিজে কেনা, মানে কাঁঠাল গাছ সমেত কেনা। পূর্বতন মালিক লাগিয়েছিলেন, উনি বিএলআরওর হচ্ছে অফিসার ছিলেন, বিএলআরও
তো শুনলেন পুরনো মালিক যিনার ছিল সেখান থেকেই দাদা জায়গাটা কিনে এখানে বাড়ি করেছেন।
বিএলআরও
কাঁঠাল গাছ দুটোই এখানে আগা গোড়াই আছে।
ছিল।
তো দাদা আপনি জানেন না এটা হাজারি কাঁঠাল, তাই তো?
না না, উনি
দাদা জানে না এটা হাজারি কাঁঠাল, ঠিক আছে, জানে না যে কাঁঠালের দাম একটার দাম 1 লাখ টাকা হয়। তো দাদা কিন্তু এমনি কাঁঠাল হিসাবেই বিক্রি করে দেওয়া হয়, ঠিক আছে। এখানে চাষিরা আসে, আজকেও বলছে আজকে এক মণ মানে 40 কেজি কাঁঠাল দাদা বিক্রি করে এসছেন একটা গাছ থেকে।
আজকেও আমি বেঁচে এসেছি এক মণ, আজকে এক মণ কেজি বেঁচে এসেছি একটা গাছ।
তাহলে কত কাঁঠাল হয়েছিল এবার বুঝে দেখেন।
ওই গাছটাতে আগের দিন বেঁচেছি, পরশু দিন বেঁচেছি 42 কিলো,
ওইখান থেকেও 42 কেজি কাঁঠাল দাদা বিক্রি করেছেন, তো আরো বিক্রি করেছে এর আগে দাদা এই কাঁঠাল গাছ থেকে।
পরশু দিন।
তো প্রচুর পরিমাণে কাঁঠাল হয়েছিল, শুনলেন দাদার মুখ থেকে। তো যদি কাউরির হাজারি কাঁঠাল প্রয়োজন পড়ে তো চলে আসবেন আপনি। ঠিকানাটা বলবেন দাদা, এই জায়গাকার ঠিকানাটা।
আমার নাম বিশ্বজিৎ বিশ্বাস, বাড়ি বিজয়পুর, পোস্ট অফিস বিজয়পুর, থানা কৃষ্ণগঞ্জ, নদিয়া, পিন নাম্বার 741503।
তো শুনলেন পুরো ফুল অ্যাড্রেসটা। যার হাজারি কাঁঠাল প্রয়োজন পড়বে চলে আসবেন বিজয়পুর। গেদে বেশি দূর নয়, এখান থেকে সম্ভবত 2-3 কিলোমিটার হবে, তাই তো?
ও 3 কিলোমিটার
3 কিলোমিটার গেদের থেকে।
না, আমাদের Banpur station nearest, আমরা চলাচল
Banpur station nearest, Gede station nearest, দুটো মাঝখানে বলতে পারেন বিজয়পুর।
হারিশনগর নিকটে, কিন্তু আমাদের চলাচল বেশি।
ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যাদের হাজারি কাঁঠাল যাদের পছন্দ তাদেরকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, তাদের কাছে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও। যাদের এমন এমন ভিডিও দেখতে পছন্দ করা হয়, আকর্ষণীয় আকর্ষণীয়, তাদের কাছে ভিডিওটা পৌঁছাও। আমি চেষ্টা করব এর থেকেও পরবর্তী ভিডিওটা আরও আকর্ষণীয় করার জন্য। বাই।